আজকে প্রচারে একদম মিছিলে মিছিলে মানুষের সঙ্গে জনসংযোগ করেছেন। Dumdum Loksabha কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী কিন্তু সুজন চক্রবর্তী, তিনি আজকে দমদমে জনসংযোগ করেছেন। কি বুঝলেন এই যে উচ্ছ্বাস, দুধারে মানুষ কিন্তু একেবারে দাঁড়িয়েছিল, আমরা যা লক্ষ্য করলাম, কি বুঝলেন?
কার্যত প্রায় 2.5-3 ঘন্টা ধরে বহু মানুষ যারা আমাদের পথ পরিক্রমায় সঙ্গে থেকেছেন আজকে, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। এবং রাস্তার দুপাশে যেভাবে মানে বাড়ি থেকে, কারখানা থেকে, ওয়ার্কপ্লেস, রিক্সা চালক, অটো শ্রমিক, সাধারণ মানুষ, তারা যেভাবে শুভেচ্ছা জানিয়েছেন, আমি তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই বুঝতে পারছেন যে খুব সর্বনাশের মধ্যে আমরা যাচ্ছি পশ্চিমবাংলা, সারা দেশ তাই, পশ্চিমবাংলাও তাই। যা চলছে মানুষ সহ্য করতে পারছেন না, এ আর মানুষ মেনে নিতে রাজি না। এটা লুঠেরাদের রাজত্ব, কাজ নেই, ছেলে মেয়েদের ভবিষ্যৎ বিপন্ন হয়ে যাচ্ছে, জিনিসের দাম আকাশে, মানুষ যাবে কোথায়, মানুষ খাবে কি? ফলে মানুষ কোথাও না কোথাও একটা সক্রিয় প্রতিবাদের পথে অংশীদার হতে চান। আমি সেই মানুষদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই বুঝতে পারছেন BJP, তৃণমূল, তার বাইরে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করাটা আমাদের কাজ। দেশকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে।
কিন্তু প্রার্থীর দিকে যদি আমরা নজর রাখি, একদম ৭২ সালের সেই প্লেয়ার বলা হয় সেই সৌগত রায়, কিন্তু আপনার একদম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের পক্ষ, এখানকার তিনবারের সাংসদ এবং শীলভদ্র দত্ত ভারতীয় জনতা পার্টির থেকে তিনি মনোনয়ন পেয়েছেন, গতকাল তা বেরিয়েছে। এই যে একটা টাফ চ্যালেঞ্জ।
দেখুন, আমি নির্বাচনকে ব্যক্তিগত বিষয় হিসেবে দেখি না। সৌগতবাবু আমার চাইতে অনেকটাই বড়, অনেক দিনের সাংসদ, আমি ওনার সঙ্গে একসাথে বিধায়কও ছিলাম। উনি মানুষের শুভেচ্ছা চাইছেন। শীলভদ্র দত্ত উনিও আমার চাইতে অনেকটা বড়, আমার সঙ্গে ওনার দেখা হয়েছে, তখন উনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আমরা একসাথে বিধায়ক ছিলাম। তৃণমূল কংগ্রেসের বিধায়ক শীলভদ্র দত্ত এখন BJP র প্রার্থী হয়েছেন, উনিও আমার চাইতে অনেকটা বড়। আমি দুজনেরই সুস্বাস্থ্য কামনা করি। ওরা প্রতিদিন মানুষের সঙ্গে নিত্য সম্পর্ক করুক, দরজায় দরজায় মানুষের কাছে যাক, মানুষের শুভেচ্ছা আদায় করার চেষ্টা করুক। আমার ওদের প্রতি শুভেচ্ছা থাকলো, ওরা যেন সুস্থ শরীরে মানুষের দরজায় দরজায় গিয়ে হাজির হন।
একদমই তাই। আমি Dumdum Loksabha কেন্দ্রের যেটা ইউনিক ইউএসপি বলা যেতে পারে, যে শিল্পাঞ্চল দমদম একটা সময় প্রচুর শিল্পে গমগম করতো। আপনি Dumdum Loksabha কেন্দ্রে বামফ্রন্টের হয়ে যদি মানুষ আপনাকে চায়, যদি ৪ জুন আমরা যদি দেখি সেই ফলাফল হয়, তাহলে শিল্পাঞ্চলের জন্য আপনি কতটা কী করবেন?
আমি শুধু একটাই কথা বলবো, 12টা যা বাজাবার বাজিয়ে দিয়েছে, ওদিকে দিল্লি এদিকে রাজ্য। মনে রাখবেন, ভারত সরকার 99 সালে যখন কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, সেই সরকারের মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এই সময়তেই প্রথম বিলগ্নীকরণ দপ্তর চালু হলো, কারখানা বেচে দেবার, সরকারি সম্পত্তি বেচে দেবার দপ্তর চালু করেছিলেন যে সরকার, তাতে BJP ও ছিল, তাতে তৃণমূলও ছিল। ওরা শিল্প ধ্বংস করেছে গত কয়েকটা বছর ধরে। এই চাষপাশে কত কারখানা সাম্প্রতিক সময় বন্ধ হয়েছে, আপনি খোঁজ নিচ্ছেন, খোঁজলে জানতে পারবেন। কোথায় মানুষের প্রয়োজনে শিল্প কারখানা স্থাপন করতে হবে, তার জন্য লড়াই করতে হবে, তা না, ওরা ধ্বংসের লীলাতে মত্ত। মানুষকে সঙ্গে নিয়ে, আর বুঝে রাখবেন, বন্ধ কারখানার শ্রমিকের কিন্তু কোনো রাজনীতির পরিচয় হয় না। তিনি কারখানার শ্রমিক, তাকে কষ্ট করে জীবনে সংগ্রাম করে চলতে হয়। এই মানুষের পাশে সর্বাত্মক শক্তি নিয়ে দাঁড়াবো, এই কথা দিতে আমার কোনো বিন্দুমাত্র দ্বিধা নেই।
তৃণমূল তো বারবার দাগিয়ে দেওয়ার চেষ্টা করে 56,000 কলকারখানা বন্ধ করেছে।
দেখুন, তৃণমূলের তথ্য সংখ্যা এগুলো আপনি যদি শোনেন, আপনি ভালো করে শুনে মনের মধ্যে রেখে দিন, কোনোদিন মেলাতে পারবেন না, কোনোদিন মেলাতে পারবেন না। বহুবার আমরা বলেছিলাম 56,000 কোথায়, সে তালিকাটা কোথায়? বরং তথ্য বলছে এইটা, যখন বামফ্রন্ট 8 সাল, 9 সাল, 10 সাল ভারতবর্ষের সবচাইতে বেশি যে রাজ্যে তখনও নতুন শিল্প স্থাপন হয়েছে, তার নাম কিন্তু গুজরাট নয়, তার নাম পশ্চিমবাংলা। তখন মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য। আর এই গত কয়েকটা বছরে শিল্পের জন্য আন্তর্জাতিক সম্মেলন করে কোটি কোটি টাকা খরচ হয়েছে, যত টাকা খরচ হয়েছে তত টাকা শিল্প প্রকল্প পশ্চিমবাংলায় হয়নি। সব বোগাস, মিথ্যে বলে, একেবারে মিথ্যে বলে। আমি তো অনেকবার চ্যালেঞ্জ করেছি, বিধানসভায় চ্যালেঞ্জ করেছি, ওরা কোনোদিন কোনো উত্তর দেয়নি এবং দিতে পারেনি।
একদম শেষ প্রশ্ন, দমদমের মানুষ, একদম শেষ প্রশ্ন, দমদমের মানুষের কাছে কি বলতে চাইবেন এবং কি কি লক্ষ্যমাত্রা নিয়ে আগামীর ভোট পর্যন্ত যেতে চাই?
দেখুন, দমদমের মানুষ সুবিবেচক, সচেতন, শিক্ষিত, ভদ্র মানুষ, তারা বিবেচক, তারা গণতান্ত্রিক, তারা তাদের নিজেদের বিশ্বাস, যা নিজেরা দেখছেন অভিজ্ঞতা, তার বিচারে তারা নিজেদের ভোট দেবেন। নিজের ভোট মানুষ যেন নিজে দিতে পারেন, যেটা তৃণমূল আমলে উঠে গেছে, নিজের ভোট মানুষ যেন নিজে দিতে পারেন, এটা গ্যারান্টি করতে হবে। তৃণমূল মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আর BJP তৃতীয়বারের জন্য দিল্লিতে সরকার আসা মানে ভারতবর্ষের মানুষের ভোটের অধিকার কেড়ে নেবে। যেন খেয়াল রাখে, গণতন্ত্রের চাইতে বড় শক্তি আর কিছু নেই। আমি মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি, তাদের সুবিবেচনা আমি আশা করি এবং আমি তাদের শুভেচ্ছা সঙ্গে নিয়ে চলতে চাই।